আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে হচ্ছে আপনারা যারা হাঁস পালন করেন, যে ডাক প্লেগ ভ্যাক্সিন করার পর কেন চিনা হাঁস মারা যায়, এই বিষয়টা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট স্পেশালভাবে, সেটা হচ্ছে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যান, কারণ ভিডিওতে যদি লাইক দেন তাহলে হচ্ছে ভিডিও করতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার যে চীনা হাঁসগুলো আছে এদেরকে হচ্ছে খাবার দিছি, কারণ হচ্ছে খাবার না দিলে একসাথে হাঁস আসে না, এই জন্য হচ্ছে ভিডিও করার ক্ষেত্রে হচ্ছে এখানে খাবার দিয়ে একসাথে করছি। তো যাই হোক, চীনা হাঁসকে ভ্যাক্সিন করার পর চিনা হাঁস কেন মারা যায়, আমার এখানে যে চীনা হাঁসগুলো আছে এদেরকে হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিনটা আমি করি নিয়মিত, আর হচ্ছে যে ডাক যে কলেরাটা আছে সে কলেরার ভ্যাকসিনটা কিন্তু আমি করাই না। তো ডাক প্লেগ ভ্যাকসিনটা অনেকে হচ্ছে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই কতদিন বয়সে ডাক প্লেগ ভ্যাকসিনটা করাবো। তো ডাক প্লেগ ভ্যাকসিনটা করাবেন হচ্ছে আপনার একদিন থেকে 30 দিন বয়স, যখন 30 দিন বয়স হবে তখন আপনারা ডাক প্লেগ ভ্যাকসিনটা করাতে পারেন। ডাক প্লেগ ভ্যাকসিনটা করার পর আপনার 15 দিন পর হচ্ছে সেকেন্ড ডোজ দিবেন। দেন হচ্ছে 60 দিন বয়সে যদি কলেরার ভ্যাকসিন দেন তাহলে হচ্ছে 60 দিন বয়সে কলেরা ভ্যাকসিন দিতে হবে এবং 75 দিন বয়স হচ্ছে দ্বিতীয় ডোজটা দিতে হবে। এখন আপনারা অনেকে হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিনটা করান, ডাক প্লেগ ভ্যাকসিন করার পর হচ্ছে আপনাদের চিনা হাঁস মারা যায়, এটা হচ্ছে সবথেকে বড় একটা সমস্যা। আর বর্তমানে এই সমস্যাটা অনেক বেশি পরিমাণে হচ্ছে, অনেক খামারি আছে এরকম যে চীনা হাঁসকে ভ্যাকসিন করাইছে, ভ্যাকসিন করার পর হচ্ছে চিনা হাঁস মারা গেছে। এখন আপনারা যারা চিনা হাঁস পালন করেন আপনাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে যে এই চিনা হাঁস একবার যদি আপনার অসুস্থ হয়, সেটা যদি আপনার ভ্যাকসিন করানো থাকে বা না করানো থাকে সেটা কোনো ম্যাটার না, বাট আপনার হাঁস যদি একবার অসুস্থ হয় এখান থেকে কিন্তু আপনার রিকভারি করাটা খুবই খুবই কষ্ট। আপনার হাঁস যদি অসুস্থ হয় এটা মানে বাঁচানোটা খুবই টাফ। যদি আপনি সঠিক ট্রিটমেন্ট করাইতে পারেন সঠিক মেডিসিন দিয়ে, তাহলে আপনার হাঁসগুলো ইনশাল্লাহ সুস্থ হবে। এখন আপনি যদি ভ্যাকসিন করান, ভ্যাকসিন করানোর পর যদি আপনি আপনার হাঁসগুলোকে হচ্ছে ছেড়ে দেন, আপনার হাঁস যে সুস্থ থাকবে এরকম একটা মন মানসিকতা নিয়ে যদি আপনি আপনার হাঁস পালন শুরু করেন তাহলে কিন্তু এখানে অনেক বড় একটা ধরা খাবেন। এই জন্য হচ্ছে আপনার হাঁসকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিছু ভিটামিন আছে, কিছু ক্যালসিয়াম আছে। যেমন হচ্ছে হাঁসকে সুস্থ রাখার জন্য প্রথম 1 নম্বর যে কাজটা করে মেডিসিন সেটা হচ্ছে থায়াবিন। থায়াবিনটা আপনার খামারে 100% রাখতে হবে, বিশেষ করে আপনার যদি হাঁস পালন করেন। থায়াবিন, তারপর হচ্ছে বি কমপ্লেক্স মানে বি কমবিট, তারপর হচ্ছে ক্যালসিয়াম, দেন হচ্ছে আপনার হাঁসে যদি চুনা পায়খানা হয় এটার জন্য প্যাক্সাসিন, আপনার হাঁসে যদি ঠান্ডা লাগে এটার জন্য হচ্ছে আপনার মাইক্রোনিট অথবা ইরোকট। এই মেডিসিনগুলো কিন্তু আপনাকে রাখতেই হবে। আর অবশ্যই এদেরকে বেশি গরমে রাখা যাবে না, বেশি শীতে রাখা যাবে না, ঠিক আছে। এই জিনিসগুলো মেনটেন করে কিন্তু আপনার এই চীনা হাঁসগুলো পালন করতে হবে।
আর হচ্ছে আপনার এই চিনা হাঁসগুলোকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গায় রাখতে হবে, কারণ আপনার ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার এই চিনা হাঁসগুলো কিন্তু অচিরেই হচ্ছে আপনার অসুস্থ হয়ে যায়। এই জন্য হচ্ছে আপনার ম্যানেজমেন্টের উপরে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে। তা না তাহলে দেখবেন যে আপনার চিনা হাঁসগুলো আপনার যদি ভ্যাকসিন করানো নাও থাকে তারপর দেখবেন যে আপনার চিনা হাঁসগুলো কিন্তু সুস্থ থাকবে। এই জন্য হচ্ছে ভ্যাকসিনের পাশাপাশি অবশ্যই আপনার চিনা হাঁসগুলোকে নিয়মিত ভিটামিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।